আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমি যখন ভাবছি যে যে স্কুলে আমি পড়তাম সেই স্কুলে আমার থেকে জুনিয়র কিছু ছেলে তাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানালো এবং আমরা এলাম। আসতেই তো শ্রীকান্তর সঙ্গে দেখা হলো, আমাদের সঙ্গে পড়তো। ও তো অঙ্কে খুব ভালো ছিল, আমার যতদূর মনে পড়ছে। আমি তো ওটা একদমই পারতাম না। এবং আমাদের স্কুলের যে শিক্ষা, সবসময় একটা এগিয়ে যাওয়া, সবসময় এগিয়ে যাওয়ার শিক্ষা, ওটা আমি এখনো পর্যন্ত মনে রেখেছি। আমি দৌড় বাজছিলাম, দৌড়তাম, দৌড়ে কতক্ষণে দড়ি ছুঁয়ে দেবো এইটাই ছিল আমার চেষ্টা। সমস্ত স্কটিশের ছেলেদের মধ্যে ওই জিনিসটাই আছে, কি করে আমি একটু এগিয়ে যাব, আর একটু এগিয়ে যাব কীভাবে। খুব ভাল লাগছে আজকে এখানে এসে। স্কটিশকে আমি আমার সমস্ত প্রণাম, সমস্ত কিছু উৎসর্গ করে আমি আজকে নামছি এখানে। আমাদের প্রথম নাটকের নাম কয়েকটি কাল্পনিক সংলাপ, মৈনাক সেনগুপ্তর লেখা। আমাদের সঙ্গে আবহ সুর দিচ্ছেন প্রণব দত্ত।
এই যে শুনছো, শুনতে পাচ্ছ?
কে? কেউ যেন কথা বলছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ গো, আমি ডাকছি তোমায়।
নিশ্চয়ই কেউ কথা বলছে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না।
পুকুরের জলের দিকে তাকাও, কিচ্ছু দেখতে পাচ্ছ না?
তাকিয়েছি, হ্যাঁ পাচ্ছি তো, সূর্যের রাঙা আলো কিরকম মেঘের ছায়ার সঙ্গে লুকোচুরি খেলছে, আর ওই পারে শিমুল গাছের ছায়াটা যেন ঝাঁপিয়ে পড়েছে জলের ওপর, মনে হচ্ছে সাঁতার কাটতে চাইছে।
আর ব্যাস,
না না, ওই তো একটা মাছরাঙা কেমন জল ছুঁয়ে বেরিয়ে গেল।
তুমি তো খালি দূরে দূরেই দেখছো, এইখানটিতে দেখো না, তোমার পায়ের কাছে কি দেখছো?
এই জায়গায় জল তো দেখাই যাচ্ছে না, আবার ফুলে ফুলে একেবারে লাল হয়ে গিয়েছে।
আর কিছু?
একটা ছোট্ট রূপলি মাছ, তার গায়ে সিঁদুরে আলো পড়ে কেমন যেন পিছলে পিছলে যাচ্ছে।
হুম, ওটাই তো আমি।
তো তুমি তুমি আমাকে ডাকছিলে কেন?
হ্যাঁ, রোজই ভাবি তোমায় ডাকি, আলাপ করি, তারপর আর সাহসে কুলোয় না।
কেন আমাকে বুঝি খুব ভয়ঙ্কর দেখতে?
না, তা কেন হবে, তবে তুমি কত বড় একটা কৃষ্ণচূড়া গাছ, একমাত্র ঝাঁকড়া চুল নিয়ে দুটো হাত ছড়িয়ে তুমি অর্ধেকটা আকাশ ঢেকে দাঁড়িয়ে থাকো। ঝড় বৃষ্টিকে একটুও ভয় পাও না। তুমি কত বিশাল আর কি গম্ভীর।
তোমাকে ভয় পাবো না।
তাহলে আজ যে বড় সাহস করে আমাকে ডাকলে?
কে জানে, আজ বিকেলের মিষ্টি নরম আলোয় তোমাকে ভারী সুন্দর লাগছিল। মনে হলো আজকের দিনে তুমি রাগ করতেই পারো না।
হ্যাঁ, তা না হয় বুঝলাম, কিন্তু তুমি সুন্দরী তরুণী, আমার মতো একটা মাঝ বয়সীর সঙ্গে আলাপ করে কি করবে?
কেন, তোমার কাছে বাইরের পৃথিবীর গল্প শুনবো?
আমার কাছে আজ কত বছর ধরে আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, তার কোনো ইয়ত্তা আছে নাকি?
হ্যাঁ,
আমার পৃথিবী তো এইটুকুই না।
তাও তো আমার পৃথিবীর চেয়ে অনেক বড়। তুমি সারা দিন ধরে আকাশে রং পাল্টানো দেখছো, দেখছো মেঘেদের ভেসে যাওয়া, পূর্ণিমা রাতের জ্যোৎস্না, রামধনু সাতটা রং তোমার আকাশকে রঙিন করে দিচ্ছে। প্রজাপতি ভ্রমররা বসছে তোমার ফুলে পাতায়, তোমার ডালে দোল খেতে খেতে পাখিরা তোমায় গান শোনাচ্ছে। শোনো না, এই তুমি আমার বন্ধু হবে?
তুমি জলের রাজ্যে ছটফটে যুবতী, তোমার চারপাশ ঘিরে কত ধরনের মাছ, কত রকমের প্রাণী, এইসব ছেড়ে আমার মতো একটা আধবুড়ো চলচ্ছক্তিন গাছের সঙ্গে বন্ধুত্ব করতে তোমার ভালো লাগবে?
ছাড়ো তো ওদের কথা, ওরা ভাবতেই পারে না একটুকু পুরুষ পুকুরটার বাইরেও একটা মস্ত পৃথিবী আছে। ওদের সঙ্গে বেশিক্ষণ কথা বললে আমি হাঁপিয়ে উঠি। আমার খুব ইচ্ছে করে জানো, আমি পাখির মতো দু ডানায় ভর দিয়ে আকাশের বুকে শরীরটাকে ভাসিয়ে দিই, দু চোখ দিয়ে চেটে পুটে নিই সমস্ত পৃথিবীটাকে। শোনো না, শোনো না, তুমি না আমাকে এই জমির ওপরের দুনিয়ার গল্প শোনাবে, আর আমি তোমাকে বলবো গভীর জলের কথা। হাওয়া যখন তোমার পাতায় বিলি কেটে ঝিরঝিরিয়ে গান গাইবে, আমি বেশ সেই ছন্দে ছন্দে তোমায় নাচ দেখাবো। তাহলে আজ থেকে আমরা বন্ধু, কেমন? রাজি তো?
তোমার মতো মিষ্টি মেয়ের মুখের উপর আমি না বলবো? আমি বুড়ো হতে পারি কিন্তু বেরসিক নই।
বেশ, তবে তোমার সব থেকে উঁচু ডালের ওই ফুলের গোছাটা আমাকে দাও, তবে বুঝবো আমাকে তোমার পছন্দ হয়েছে।
দাঁড়াও আমি দেখছি। এবার খুশি?
খুব খুশি, খুব খুশি। কাল থেকে কিন্তু এক ডাকে সাড়া দেবে, মাছরাঙা শিমুল গাছ দেখে দেখে সময় নষ্ট করবে না বলে দিলাম। এই যে শুনছো, আমি এসে গেছি।
আমি সেই সকাল থেকে তোমার জন্য অপেক্ষা করে আছি, আর তুমি কিনা আসছো এই দুপুর গড়ানোর পর।
রাগ করো না, আজ সকাল থেকে একবারের জন্য একলা হতে পারিনি জানো।
বুঝলাম বুঝলাম, কিন্তু তুমি এখন একটু কাছে এসো তো, ভালো করে তোমাকে দেখি।
বাবা, হুম,
আকাশটা একেবারে অন্ধকার হয়েছে, কিছু ঠাউর করতে পারছি না। এসো এসো, একটু কাছে এসো তো।
সত্যি মনে হচ্ছে আকাশটা এক্ষুনি ভেঙে পড়বে। হ্যাঁ গো, এই ঝড়ের সামনে বুক চিতিয়ে দাঁড়াতে তোমার একটুও ভয় করে না?
হ্যাঁ, একটু একটু গা ছমছম করে বটে। আবার কাল বৈশাখী এলে আমি ভারী মজা পাই জানো তো। বাতাসের শো শো আওয়াজ আমার কানে গানের মতো লাগে একেবারে।
ওই দেখো, বলতে বলতেই ঝড় উঠলো। ইস, এক্ষুনি দমকা হাওয়ায় তোমার ফুলগুলো ঝরে পড়বে, তো মন খারাপ করবে না?
হ্যাঁ, তা একটু করবে বই কি, তবে যখন দেখবো না গাছতলায় খেলতে আসা বাচ্চাগুলো ফুলের পাপড়ি নিয়ে খেলা করছে, নিজেদের গায়ে বোলাচ্ছে, তখন মনটা আমার খুশিতে আমার ভরে উঠবে।
হুম,
যেন ওই বাচ্চাগুলো না কোনোদিন আমার একটা ডাল ভাঙে না, একটা পাতা ছেড়ে না আমার। আচ্ছা, ওই ওরা কত ভালো বলো তো।
ওই বাচ্চাগুলোকে না আমারও খুব ভাল লাগে। আচ্ছা, ওই বুড়ো মানুষটাকে তোমার কেমন লাগে?
হ্যাঁ, তুমি কার কথা বলছো ঠিক বুঝতে পারছি না তো।
ওই যে গো, হাতে লাঠি নিয়ে সব বয়স্ক মানুষদের সঙ্গে একসঙ্গে আসেন, তারপর অন্ধকার নেমে সবাই বাড়ি ফিরে যায়, তখন হাতের লাঠিটা গাছতলার বেদিটার উপর রেখে পুকুরের সঙ্গে বিড়বিড় করে এক মনে কথা বলে নেন, আমাদের সঙ্গে ভাগাভাগি করে নেন নিজের একা থাকার কষ্ট, ফেলে আসা দিনের আনন্দ।
ওই দেখো, ঝমঝম করে বৃষ্টি নামলো।
হ্যাঁ,
তাড়াতাড়ি জলে ডুব দাও, বৃষ্টির বড় বড় ফোঁটা গায়ে পড়লে তোমার ব্যথা লাগবে।
দেখ তোমার যত বাড়াবাড়ি, বৃষ্টিতে ভিজতে আমি খুব ভালোবাসি।
আমিও জানো তো, বৃষ্টিতে মাথা থেকে পা পর্যন্ত ভিজিয়ে স্নান, আহ দারুণ ব্যাপার। দেখো দেখো দেখো, ওই বাচ্চাগুলো কিরকম বৃষ্টির মধ্যে ছুটোছুটি করছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, আমরাও যদি ওদের মতো গা ভিজিয়ে দৌড়ঝাঁপ করতে পারতাম। বাচ্চাগুলো কীরকম ছুটে আসছে দেখো, তোমার পুকুরের জলে ঝাঁপ দেবে।
হ্যাঁ, এদের দেখলেই না মনটা একদম ফুরফুরে হয়ে যায়।
ঠিক বলেছ।
আহা হা হা, সব মানুষ যদি ওই বাচ্চাগুলোর মতো হতো।
আমারও না কয়েকজন মানুষকে দেখলেই বুকের ভেতরটা কেমন ঢিপঢিপ ঢিপঢিপ করে। জানো, কাল বিকেলে না ওই পাড়ের ওই শিমুল গাছটার কাছে কতগুলো লোক জটলা করছিল, ওদের হাব ভাব আমার একটুও ভাল লাগছিল না।
ওই লোকগুলো আজ সকালে আবার এসেছিল।
হুম,
আজকে ওদের সঙ্গে অনেক যন্ত্রপাতি ছিল।
কেন?
ওরা পুকুরটা চার ধার ফিতে দিয়ে মাপছিল, নিজেদের মধ্যে কি সব বলা বলি করছিল।
ও মা,
সবটা ঠিক বুঝতে পারিনি, কিন্তু ওদের দেঁতো হাসি দেখে আমার গা জ্বলে যাচ্ছিল।
হুম, ই বাবা।
যাকে অনেক পরচর্চা হলো, তুমি এবার জলে ডুব দাও।
হুম, এখন তাহলে চলি কেমন?
রাত হয়ে এলো।
কাল আবার দেখা হবে।
এ কি, তুমি এমন ভাবে দাঁড়িয়ে আছো কেন? মুখটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে, কোনো কারণে ঘাবড়ে গেছো?
চারদিকে তাকিয়ে দেখো, দেখো চারদিকে, তাহলে সব বুঝতে পারবে।
কি গো? ওমা, এ তো সে আগের দিনের লোকগুলোই, সঙ্গে আরো কত লোক, যন্ত্রপাতি। দেখো চোখ মুখগুলো ওদের লোভে একেবারে চকচক করছে। কি চায় গো ওরা? কি করতে এসেছে এখানে?
এই গাছগুলোকে কেটে পুকুরে মাটি ফেলে ওরা নাকি এখানে একটা আকাশ ছোঁয়া বাড়ি বানাবে।
হ্যাঁ, তাহলে আমাদের কি হবে? তোমার, আমার, পুকুরের অন্য মাছেদের, তোমার ডালের পাখিদের।
হ্যাঁ, আমাদের কথা বয়ে গেছে, ওরা নিজেদের ভাইয়ের কথা পর্যন্ত ভাবে না।
ইস,
আজ সকালে ওই চারপাশটা কুড়ে ঘর ভেঙে সেখানকার মানুষদের ওরা তাড়িয়ে দিল।
ও,
ওই জমিটাও নাকি ওদের কাজে লাগবে।
ওরা এরকম স্বার্থপর কেন? আমরা তো কখনো ওদের ক্ষতি করার কথা ভাবি না, বরং আমরা চাই ওদের আরো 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 ভালো হোক।
না না, শুধু স্বার্থপর নয়, মানুষ বড় ছেলে মানুষ, ওরা কেবল শুধু আজকের দিনের কথাটা ভাবে, কালকের কথা ভাবে না।
তাহলে এখন উপায়?
কোনো উপায় নেই। আমার তো হাত পা বাঁধা, আর জলের বাইরে বেরোনোর ক্ষমতা তোমার নেই। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া আমাদের কোনো উপায় নেই আর।
সত্যি? ওমা, কিসের একটা আওয়াজ না?
হ্যাঁ হ্যাঁ, কি বলতো?
কেউ যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, যন্ত্রণায় গোঙাচ্ছে। তুমি পাচ্ছ না আওয়াজটা?
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি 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 তো। কিসের আওয়াজ বলো তো? আরে ওই যে ওই শিমুল গাছ থেকে ঘিরে ধরেছে কজন, দুজন কুড়ুল দিয়ে আঘাত করছে।
ওমা, ইস,
ওর ডালের পাখিগুলো আর্তনাদ করতে করতে উড়ে গেল।
ও,
আহা, বড় কষ্ট পাচ্ছে বেচারা। আজ কত বছর ধরে দুজনে মুখোমুখি দাঁড়িয়ে রয়েছি, কত সুখ কত দুঃখ একসঙ্গে ভাগ করে নিয়েছি, আর আজ চরম বিপদের দিন আমি কিছু করতে পারছি না, কেবল দাঁড়িয়ে দাঁড়িয়ে আমায় দেখতে হচ্ছে।
ইস, কি করবে বলো? ওই লোকগুলো আগে ওর কাছে না গিয়ে তোমার কাছে এলে ওরও নিশ্চয়ই এরকমই মনে হতো। এই শুনছো একটা হই হট্টগোলের আওয়াজ?
হ্যাঁ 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 হ্যাঁ
ধীরে ধীরে শব্দটা এগিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
শোনো শোনো, কান পাতো।
আওয়াজ পাচ্ছি তো। ওদের তো এখন দেখতেও পাওয়া যাচ্ছে।
ও মা,
অনেক মানুষ দৌড়তে দৌড়তে এদিকে আসছে, ওদের মুখগুলো আস্তে আস্তে স্পষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো দেখো, আমার গাছতলায় যে ছেলেগুলো বসে সামনের সারিতে, তারা না?
হ্যাঁ, ওই দুষ্টু লোকগুলো দেখো কেমন থমকে দাঁড়িয়েছে। ওই ছেলেগুলো এসে শিমুল গাছটাকে ঘিরে দাঁড়ালো।
এই দেখো, একটা লোকের হাত থেকে কুঠারটা মাটিতে পড়ে গেল।
আরো কত মানুষ এগিয়ে আসছে, কত ছোট ছোট ছেলে মেয়ে, কত মহিলা।
হ্যাঁ
দেখতে পাচ্ছ কয়েকজন বয়স্ক মানুষ লাঠিতে ভর দিয়ে এগিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা ছেলে মেয়েগুলো শিমুল গাছটাকে ঘিরে হাতে হাত ধরে গোল হয়ে দাঁড়ালো।
দুষ্টু লোকগুলো পিছিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ভেঙে দেওয়া কুঁড়ে ঘরের বাসিন্দারা পুকুরটার চারধার ঘিরে দাঁড়াচ্ছে।
আজ বড় খুশির দিন গো, মানুষ তার ছেলে মানুষই কাটিয়ে উঠছে, মানুষ আবার মানুষ হয়ে উঠছে।
খুব খুশির দিন, আবার মানুষ হয়ে উঠছে, মানুষ হয়ে উঠছে আবার।
ঢেউ উঠছে, তারা ছুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। ঢেউ উঠছে, তারা ছুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। ঢেউ উঠছে, তারা ছুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে, জাগছে, জাগছে।